মন্দারমণিতে সমুদ্রের একদম পাড়ে এত সুন্দর একটা ডিলাক্স রুম আর সাথে রুফটপ, যেখান থেকে অসাধারণ একটা ভিউ দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করি। কলকাতা থেকে বাস ধরে আমরা চলে গেছিলাম চাউলখোলা বাস স্ট্যান্ড, তারপর ওখান থেকে টোটো ধরে চলে আসি আমরা এলিট মন্দারমণি হোটেল। আর এতটা পথ জার্নি করে আসার পর হোটেলের রুম দেখেই কিন্তু একদম মনটা খুশি খুশি হয়ে গেল। আর হ্যাঁ, এই হোটেলের স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা থেকে শুরু। আর রুম থেকেই কিন্তু একটা অপূর্ব সুন্দর ভিউ তোমরা এনজয় করতে পারবে। আর সাথে কিন্তু ওয়াশরুমটাও ছিল পুরো ক্লিন, আর গিজারের ব্যবস্থাও আছে, সাথে পেয়ে যাবে ফ্রি ওয়াইফাই, আর সাথে পেয়ে যাবে এই সুন্দর একটা রুফটপ, যেখানে কিন্তু তোমরা বসে চা খেতে খেতে সমুদ্রের অপূর্ব সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবে। আর এখানে কিন্তু ফুডিং লজিং দুটোরই ব্যবস্থা আছে, তোমাদের বাইরে কোথাও যেতে হবে না, এখান থেকেই তোমরা পেয়ে যাবে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার সবকিছু। আর হ্যাঁ, এখানে কিন্তু চাইনিজ থেকে শুরু করে বাঙালিয়ানা সব ধরনের খাবারই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। অ্যান্ড বিশ্বাস করো, খাবারের টেস্টগুলো জাস্ট অসাধারণ ছিল, সত্যি বলছি। তো এই শীতে কিন্তু আর দেরি না করে চটপট তোমরা ঘুরে আসো, স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি।